আসসালামু আলাইকুম, Fc Tourism আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইচ্ছে হলো কর্ণফুলী টানেলটি দিয়ে ঢাকায় চলে আসা, সেই উদ্দেশ্যে কর্ণফুলী টানেলে চলে আসা। প্রাইভেট কারে দুইশো টাকা নিয়েছে। কর্ণফুলী টানেলের ভিতরে আমাদের সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এই সময়ের ভিতরে কোনো যানবাহন ছিল না, আমরা একাই ছিলাম। ভিতরের পরিবেশ খুবই ভালো, শীতাতপ নিয়ন্ত্রিত এবং নিরাপত্তা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। যেহেতু কোনো মানুষই ছিল না, তো নিরাপত্তার কোনো ইস্যুই নাই। শেষের দিকে কর্ণফুলী টানেলটি পতেঙ্গা এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পতেঙ্গা বিচের সাথে যে এক্সপ্রেসওয়ে আছে সেটার সাথে যুক্ত হয়েছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, Fc Tourism আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইচ্ছে হলো কর্ণফুলী টানেলটি দিয়ে ঢাকায় চলে আসা, সেই উদ্দেশ্যে কর্ণফুলী টানেলে চলে আসা। প্রাইভেট কারে দুইশো টাকা নিয়েছে। কর্ণফুলী টানেলের ভিতরে আমাদের সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এই সময়ের ভিতরে কোনো যানবাহন ছিল না, আমরা একাই ছিলাম।
ভিতরের পরিবেশ খুবই ভালো, শীতাতপ নিয়ন্ত্রিত এবং নিরাপত্তা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। যেহেতু কোনো মানুষই ছিল না, তো নিরাপত্তার কোনো ইস্যুই নাই। শেষের দিকে কর্ণফুলী টানেলটি পতেঙ্গা এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পতেঙ্গা বিচের সাথে যে এক্সপ্রেসওয়ে আছে সেটার সাথে যুক্ত হয়েছে। আমাদের সাথে থাকার জন্যে ধন্যবাদ।